তুমি বলছিলে না অশিক্ষিত কারোর সাথে প্রেম করবা না, এইবার কিন্তু আমি শিক্ষিত হয়ে আসছি।
তো কি শিক্ষিত হয়ে আসছেন শুনি একটু।
আচ্ছা শোনো তাইলে, কতে কলা, কলা খাইলে পুষ্টি হয়, খতে খাজা, খাজা খাইতে ভারী মজা, গতে গরু, গরু ঘাস খায়, গরু শুধু ঘাসই খায় না, খোল ভুসি সবই খায়। আর আমি কিন্তু শুধু বাংলা শিখি না, ইংরেজিও শিখে ফেলাইছি। শুনবা? A B C D E F G H I J.
হুম, হইছে হইছে হইছে। আপনি যেগুলো বলতেছেন এগুলো অ্যালফাবেট, হ্যাঁ, এগুলো কোনো স্টাডির মধ্যেই পড়ে না। আর এগুলো তো নার্সারি বাচ্চারা পড়ে। আমি কি এখন নার্সারি বাচ্চাদের সাথে প্রেম করবো নাকি? আজব তো।
কি কও, বাংলা ইংরেজি অঙ্ক আমি সবই শিখে ফেলাইছি। বাংলা আর ইংরেজি তো শোনাই ফেলাইছি, এবার অঙ্ক শোনাই। দুই অক্ষে দুই, দুই দুগুণা চার, তিন দুগুণা ছয়, তিন তিরিক্ষা নয়, তিন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে আমি কি বলেছি আপনি শোনেন নাই? এগুলো তো বাচ্চাদের পড়াশোনা, নার্সারি বাচ্চারা পড়ে এগুলা।
আচ্ছা আমি তো বড়, তাহলে বড়দের পড়াশোনা কোনটা?
আমার মনে হয় আমার সম্পূর্ণ কথা আপনার মনে নেই। আপনাকে আমি কি বলেছিলাম? শুধু পড়াশোনা করলেই হবে না, আমার হাজব্যান্ডকে, I mean আমার স্বামীকে ভালো একটা চাকরি করতে হবে।
পড়াশোনা তো আমি করেই ফেলাইছি, আর চাকরি, চাকরি চিন্তা তোমার করা লাগবো না।
কেন? আপনার কি মনে হয় আপনি এই পড়াশোনা করে চাকরি পাবেন?
আরে না, আমি চাকরি করতে যাবো কোন দুঃখে? আমার বাপের কি কম আছে? আমার চোদ্দ গোষ্ঠী বৈশাখ খাইলেও শেষ করতে পারবো না।
আপনার বাবার আসার জন্যই তো আপনার নাই
আমার কি নাই?
শিক্ষা।
মনীষা, আমি তোমারে পাওয়ার জন্যে ভদ্র হয়ে গেছি, হাঙ্গামা করি না, সালামে কালামে চলি, আবার পড়াশোনাও শিখে ফেলাইতেছি। আর কি করবো আমি?
চাকরি করবেন, পড়াশোনা কমপ্লিট করে ভালো একটা চাকরি পান, তারপর কথা হবে। আসি।
শোনো, চাকরি আমার কাছে কোনো ব্যাপারই না। তুমি জানো না আমার বাপের যেই ক্ষমতা, একটা ফোন দিয়ে দিলে যে কোনো জায়গায় আমার চাকরি হয়ে যাবো, বড় বড় জায়গায় চাকরি হয়ে যাবো। আমি চাকরি করব।
কি বলিস তুই? তুই চাকরি করবি কেন? তোর বাপের কি কম আছে?
আরে বাপের কম আছে কি বেশি আছে সেটা পরের কথা, ও যে চাকরি করবে ওর যোগ্যতা কি? হ্যাঁ, একমাত্র নিজের নাম লেখা ছাড়া আর কিছুই তো পারে না ও।
কিছু লিখতে পারিনি দেখে তো আপনার কাছে আইছি। আপনার কি ক্ষমতা কম? কোথাও একটা ফোন দিয়ে দিলেই তো আমার চাকরি হয়ে যায়।
চাকরি এত সোজা না আব্বা, চাকরি করতে যোগ্যতা লাগে। আমি ফোন করে দিলেই চাকরি হবে না।
আমার কি যোগ্যতা কম নাকি?
কি যোগ্যতা আছে তোর?
আমার অনেক যোগ্যতা আছে, আমার মনে পড়লে আমি বলবো নি আপনারে।
হুম, পাড়ায় মহল্লায় মাস্তানি করা ছাড়া আর তো কোনো যোগ্যতা আমি দেখি না তোর।
তুই কি রাতে রাতে জ্বর আসে? হ্যাঁ, আপনার ভালো লাগে, ওই উল্টা পাল্টা চিন্তা হয়।
মাথা ঘোরাবো কেন মা? আর আওলা জলাই বা কেন লাগবো?
তাহলে তাহলে হঠাৎ করে কি হইলো? চাকরি চিন্তা মাথায় ঢুকলো কেন?
চাকরি করাটা দরকার, এটা তুমি বুঝবা না মা।
আল্লাহ তুমি আমার পোলাটারে ঠিক রাখো আল্লাহ, আমার একমাত্র পোলা, তার মাথাটা তুমি ঠিক রাখো, পাগল বানাই দিও না আল্লাহ, আল্লাহ।
আচ্ছা কও তো, তোমার বান্ধবী কি শুরু করছে আমার ভাইয়ের লগে এগুলা?
আমার বান্ধবী মনীষার তো কোনো দোষ নাই, দোষ তো তোমার ভাইয়ের। তোমার ভাই কিসের জন্য আমার বান্ধবীর পিছনে ঘুরঘুর করে?
বুঝলাম আমার ভাই ওর প্রেমে পড়ছে, এর লেগে আমার ভাইয়ের গলার মধ্যে কোরবানির গরুর মতো একটা রশি লাগায় ডাইনে বামে এমনি হেসরাইতে থাকবো?
আমার বান্ধবীর তো কোনো দোষ নেই। এখন তোমার বন্ধু যদি নিজেকে কোরবানির গরু মনে করে আমার বান্ধবীর পিছনে ঘুরঘুর করে, এটা আমার বান্ধবীর কি করা আছে?
হ্যাঁ রে ভাই, তোমার বান্ধবী মনীষীকে জানে না আমার ভাই একটা বকলম? তো হ্যাঁ রে, চাকরি বাকরি লেখাপড়া এটির কথা কর কোনো মানে আছে?
ও তো তা বলেনি, ও বলছে ওর যে জামাই হবে তার এই কোয়ালিফিকেশনগুলো থাকতে হবে।
কিফিকেশন?
আরে কোয়ালিফিকেশন মানে যোগ্যতা।
ও যোগ্যতাটা কইবা তো, তুমিও ইংরাজি কইতেছো তোমার বান্ধবীর মতো, বুঝলাম না। শোনো জান, তোমার একটা কথা কই, শুধু লেখাপড়া করলে যোগ্যতা হয় না, লেখাপড়া ছাড়াও মানুষের অনেক যোগ্যতা। আমার ভাইয়ের কি যোগ্যতা কম আছে? আমার ভাইয়ের বাবার টাকা কম আছে? আমার ভাই যখন যায় রাস্তা দিয়ে মানুষের সালাম দিতে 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 যায়, আমার বাইরে দেখলে বাঘে মহিষে এক গাড়ে পানি খায়, আমার বাইরে দেখলে সবাই ডরায়। কথা বুঝো না, খালি তোমার বান্ধবী ছাড়া।
তো তুমি এগুলো আমারে শোনাইতেছো কেন? আমি তো আমার সাথে প্রেম করার জন্য তোমাকে কোনো শর্ত দেই নাই।